আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে, আমার সোনা বন্ধু রে তুমি কোথায় রইলা রে। এই যে এখানে বসে বসে মনে সুখে গান গাইছো তাই নয়? কি আর করি বল গিন্নি, একটা মনে মনে গান এসে গেল, বসে বসে গাইছি। বলি আজকে কিস্তি দেবার দিন মনে আছে? কাকে আবার খিস্তি দেবো? না না, আমি খিস্তি দিতে পারবো না। আরে খিস্তি নয়, কিস্তি। ওই যে লোকের কাছ থেকে 10,000 টাকা নিয়েছিলে, তার জন্য সেই পয়সা তো দিতে হবে। সেই তো গিন্নি, বলতো পয়সা তো রোজগার করতে পারিনি, কি করে দেওয়া হবে? দেখো আজকে যদি তুমি পয়সা না দাও তাহলে কিন্তু ওরা অনেক বেশি কথা বলবে। 3টে কিস্তি বাকি আছে। হায় রে, এই কিস্তি নিয়ে আজ বড় জ্বালায় আছি। আচ্ছা গিন্নি, কি করা যায় বলতো? কি করব? শোন, আমি মনে মনে একটা প্ল্যান করেছি। কি? মনে মনে প্ল্যান করেছি যে তোকে বন্ধক দেব। আমাকে বন্ধক দেবে? হ্যাঁ, এই কিছুদিনের জন্য তোকে বন্ধক দিয়ে কিস্তির টাকা নিয়ে আসবো, তারপরে বন্ধক শেষ হলে আবার টাকা দিয়ে তোকে ফেরত নিয়ে আসবো। আচ্ছা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? কেন? এ কি তুমি জমি জমা পেয়েছো যে বন্ধক দেবে? আরে তাতে কি হয়েছে, আমার জমি থাকলে তো বন্ধক দিতাম, তো জমি যখন নেই, হ্যাঁ বউ তো আছে, আর তোকে দেখতে শুনতে তো খারাপ নয়, যে কেন কেউ তোকে বন্ধক নিয়ে নেবে। তা জমি বন্ধক নিলে সেই জমি কি করে? কেন, তারা চাষ করবে, চাষবাস করে ফসল ফলিয়ে তারা ইনকাম করবে। তা তুমি তোমার বউকে যে বন্ধক দেবে, তোমার বউকে কি এমনি ছেড়ে দেবে? হ্যাঁ, তোমার বউকেও তো সে চাষ করবে। দেখ, তুই কি জমি নাকি যে তোকে চাষ করবে? শোনো, আমি বলি কি, আমাকে বন্ধক দিও না, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। ওরে, মাত্র তো 1-2 মাসের ব্যাপার, হ্যাঁ তুই কোনো চিন্তা করিস না, বুঝলি? না না, আমাকে বন্ধক দিও না, তাহলে আমাকে চাষ করে করে মেরে ফেলবে, বুঝেছো? ওরে না, আমি যার কাছে বন্ধক দেব তোকে আমি ভালো ভালো বলে দেবো যেন চাষ না করে, হ্যাঁ সেই রকম লোক দেখে আমি বন্ধক দেবো। আজ আমার কিছুই ভালো লাগছে না, শেষে কি হতে কি হয়। আরে কিছুই হবে না, তুই না আমার একমাত্র বউ, অন্তত এইটুকু হেল্প আমাকে কর। বেশ, যেটা ভালো বোঝো। চল দেখি এই রাস্তা দিয়ে যাই, দেখি তোকে কেউ বন্ধক রাখে কিনা। চ।
তো সকাল থেকে স্বামীটা আমার কোথায় গেছে কে জানে, বুঝতে পারছি না। হ্যাঁ চল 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 চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। হ্যাঁ এই যে, ও ভাবি, ভাবি। কে কে তুমি? আগে আমাদের ওই পশ্চিম পাড়ায় বাড়ি। বলছিলাম কি, আমার এই বউটাকে বন্ধক রাখবে, তুমি রাখবে? হ্যাঁ, বউ বন্ধক রাখবে? কেন? আর বলো না ভাবি, এই আমার কিস্তির টাকা শোধের জন্য এই কাজ করতে হচ্ছে। ও, তাই বউ বন্ধক রেখে তুমি কিস্তির টাকা শোধ করবে? তুমি না বেটা ছেলে? হ্যাঁ, আজ তুমি বউ বন্ধক রাখবে, তাহলে তোমার বউকে দিয়ে কত কি করাবে তা কি তুমি জানো? আরে না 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 না, তোমাদের তেমন মনে হচ্ছে না। আরে বন্ধক রাখো, এক মাস পরে আবার ছাড়িয়ে নিয়ে যাবো। আর হদত ছাড়া পুরুষ মানুষ, হ্যাঁ, কেউ বউ বন্ধক রাখে? তুমি যদি আমার স্বামী হতে না, ঝেঁটিয়ে তোমার বৃন্দাবন পাঠাতাম। এই রে, এ মালখানা তো খুব ভালো মাল নয়, এ তো সিরিয়াস মাল। হ্যাঁ তুমি না, তুমি একটা বললাম না আর। হ্যাঁ চলো চলো, এইখানে রাখা যাবে না। হ্যাঁ তাই যাও, যাও, তাই বলছি, যাও। ছি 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 ছি, দেশে এমন লোকও আছে যে বউ বন্ধক রেখে কিস্তি শোধ করবে। হ্যাঁ, আমি দেখছি ওই মদটা কোথায় গেল। এসো এসো। হ্যাঁ গো, আর কত দূর হেঁটে যাব? হ্যাঁ সেটাই তো, কেউ বন্ধক রাখতে চাইছে না। কিন্তু তোমাকে যদি বন্ধক না দিই তাহলে তো আমার কিস্তি শোধ হবে না, কিছুতেই নয়। ওখানে কারা দেখি তো? আরে বাস, একটা সুন্দরী মহিলা আর সঙ্গে একটা পুরুষ, ব্যাপারটা কি দেখি তো? ও দাদা, কি ব্যাপার? হ্যাঁ ভাই, তোমাকে দেখে খুব ভদ্র বলেই মনে হচ্ছে, তা কি করছো? এই যে দেখতে পাচ্ছ না আমার কলা বাগান, এই বাগানে আমি আর কি ওই কলার চাষ করেছি তো, ওই কলার পাতাপুতি কাটছিলাম আর কি। তা তোমরা কোথায় আছো? আর ভাই বলো না, আজ আমি খুব দেনার দায় ঠেকেছি তো, তাই আমার কাছে তো জমি জমা কিছু নেই, তাই বউটাকে আমি বন্ধক রাখবো। ওরে শালা, এটাকে আমি নেব, দেখি দেখি তো। না দেখছি। হে, তা তোমার বউ বন্ধক তো রাখবে, তা কত টাকা নেবে? এই 1050 টাকা হলেই হবে। 50,000 টাকা দিয়ে পরে আবার এক মাস পরে ছাড়িয়ে নিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি তোমাকে টাকা দেবো, চলো আমার বাড়ি। কিন্তু একটি শর্ত আছে। কি শর্ত? এই যে এক মাসের মধ্যে তুমি কিন্তু আমার বউয়ের ধারে কাছে হেসবে না। তোমার ঘরে কটা রুম আছে? আগে দুটো রুম। তুমি এক রুমে থাকবে আর আমার বউ কিন্তু এক রুমে থাকবে, ঠিক আছে? ওগো, এখনো ভালো করে ভেবে দেখো, যদি হ্যাঁ আমাকে বন্ধক দাও তাহলে ও কি চাষ না করে ছাড়বে? হ্যাঁ। এই তুই কোনো চিন্তা করিস না। শোনো দাদা, কথাটা যেন মনে থাকে। না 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 না, হ্যাঁ, আমি তোমায় কথা দিচ্ছি, তোমার বউ যেমনটি আছে তেমনটি থাকবে। আরে ভাই, তোমার বউ মানে তো সে তো আমারও বউ। কি বললে? না না, মানে আমার বৌদি। হ্যাঁ, ঠিক আছে, তাহলে চলো, আমি টাকাটা দেবে। হ্যাঁ, সেই ভালো। এসো এসো। ঠিক আছে ভাই, তোমরা বসো। এই নাও, এই যে টাকা, এখানে 50,000 টাকাই আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তুমি এই যে তোমার দুটো রুম দিচ্ছি, তুমি এক ঘরে থাকবে আর আমার বউ এক ঘরে থাকবে। যদি কোনো উল্টো পাল্টা করো তাহলে কিন্তু তোমাকে আমি ছেড়ে কথা বলবো না। না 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 না, হ্যাঁ, মাথা খারাপ। তাহলে তুমি এখন এসো। গিন্নি, তাহলে আমি চললাম, কেমন? শোনো একটা কথা, তুমি একটু সাবধানে থেকো। এক মাসের তো ব্যাপার, এক মাসের মধ্যেই তোমাকে এসে আমি ছাড়িয়ে নিয়ে যাব। চলি, হ্যাঁ চলি। শালার বোকা বেটা, আমি এতগুলো টাকা দিয়েছি আর আমি চাষ করব না, তাই কখনো হয়? এই যে শুনছো? হ্যাঁ শোনো, তুমি কোনো চিন্তা করো না, তোমার কোনো কিছুর অভাব হবে না। হ্যাঁ চলো, আমরা এখন ঘরে যাই। এসো এসো এসো। না না, এ তুমি কি করছো? আমায় ছেড়ে দাও। আরে বাবা, এখন থেকে তো তুমি আর আমি থাকবো। চলো চলো। তাই তো, আজ অনেক দিন হয়ে গেল বউটাকে আমি বন্ধক রেখেছি। যাক, আর আমি আগামী কাল গিয়ে বউটাকে ছাড়িয়ে নিয়ে আসবো। 50,000 টাকা আমি জোগাড় করেছি, যাই আমি। তাই তো, আমার স্বামীটা আজ প্রায় এক মাস হয়ে গেল আর আসছে না। এর অত্যাচার আমি তো আর সহ্য করতে পারছি না। আমার আর নড়ার শক্তিও নেই। এখন আমি কি করি? যাই। এই যে, কি ব্যাপার, তুমি এখানে বসে আছো? ওগো, তুমি আমায় ছেড়ে দাও, আমি আর পারছি না। <laughs> ছেড়ে দেব? তোমার স্বামীকে 50,000 টাকা দিয়েছি, সেই টাকাটা তোমার সুদে আসলে আজ আদায় করতে হবে। এসো এসো কাছে। আমাকে ছেড়ে দাও, এমনি করে আমার উপর আর অত্যাচার করো না, ছেড়ে দাও বলছি। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে তো দেবই, তার আগে আমার একটু ছাড়ো, আমার লাগছে। এই, বাড়িতে কে আছো? কে রে কে রে? হ্যাঁ, দেখি কে আসছে, একবার দেখে আসি।
তুলে বসা, তুলে হেলান দিয়ে বসা। এই গিন্নি, কে কে হো তুমি এসেছো? এ কি রে, তোর এ দশা কি হয়েছে? হ্যাঁ, কি ব্যাপার বলতো? কি আর হয়েছে, তুমি আমাকে বন্ধক রেখে যেদিন থেকে দিয়ে গেছো সেদিন থেকে দিন রাতে একভাবে আমায় চাষ করেছো রে বাবা। আর যাও। কি এত বড় কথা? হ্যাঁ, না না, এ আমি কিছুতেই মেনে নেবো না। সে হারামজাদা কোথায়? তার কি দোষ বলো? তুমি জমি বন্ধক দিলে সে জমিতে ফসল ফলায়, আর তুমি আমাকে বন্ধক দিয়েছো। কোনো চিন্তা করো না, আজ সে আমারও সে ফসল ফলিয়েছে গো। আর কিছুদিন পরে সে বেগুন, লঙ্কা, তারপরে তোমার উচ্ছে এগুলো নিয়ে যেও। তার মানে? বুঝতে পারছো না, আমার এত চাষ করেছে, বীজ বুনে দিয়েছে, এখন সেগুলো তো ফল হয়ে গেছে। কি এত বড় হারাম জাদা, এদিকে আয়। কি হয়েছে? কি হয়েছে? তোকে নাই বলেছিলাম যে আমি বউ বন্ধক দিচ্ছি, কিন্তু খবরদার তুই তার উপর চাষ করবি না। আরে আমার কে রে, হ্যাঁ, আমি অতগুলো টাকা তোমাকে এমনি এমনি দিয়েছি তাই নয়? হ্যাঁ, আরে বাবা, তোমার জমি বন্ধক দিলে তো আমি চাষ করতাম, তা তোমার বউ বন্ধক দিয়েছো, তা আমি চাষ করবো নি? হ্যাঁ হারাম জাদা, দেখো কোনো কথা না বলে আমার টাকা ফেরত দিয়ে বউকে নিয়ে কেটে পড়ো। টাকা টাকা তো দিচ্ছি হারাম জাদা। ও বাবা রে, ও বাবা, ওকে তোমরা ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আমি আমার বউকে নিয়ে আমি চললাম। তোর যদি ক্ষমতা থাকে আমার কাছ থেকে টাকা আদায় করে নিস। ঠিক আছে, আমিও দেখে নেব। হ্যাঁ, মনে থাকে যেন কথাটা। নিয়ে যা। গিন্নি তুমি চলো। আমাকে নিয়ে কি করবে গো? আমি তো আর ভালো নেই, আমি তো খারাপ হয়ে গেছি। দোষটা তোর নয়। দেখ, গঙ্গা দিয়ে তো কত মরা ভেসে যায়, তাতে গঙ্গা যাত যায়। দেখ, আজ আমারই জন্যে তোর এত জ্বালা সহ্য করতে হলো। না না, আজ থেকে আমি কথা দিচ্ছি যে আমি আর কখনো লোন আমি নেব না। দাদারা দেখেছেন আজ লোন নিলে কি হয়? লোন নিয়ে আজ আমার মতন গরিব মানুষে টাকা নেই, বই বন্ধক দিয়েছি, আর বউটার আমার কি দশা করেছে। আজ থেকে আমি কথা দিলাম এই লোন আর নেব না, যাতে কিস্তি দিতে হয়।